আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমরা আপনাদের দোয়া ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট হলে আদর স্নেহ ভালোবাসা, আর বড় হলে আমার সালাম। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি কি তা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমি আমার বোনের বাসায় দ্বিতীয় দিনে ভিডিও শুরু করলাম। তো সকালে নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করা হলো। আজকে সকালে নাস্তা রুটি, ভাজি, চা, ডিম ভাজি সবই আছে। তো আপনাদের মাঝে আজকে ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। তো ততক্ষণ পর্যন্ত সব আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের মাঝে কী নিয়ে আমি হাজির হয়েছি।
আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ।
কেমনে আপনার সন্তানরে আপনি আদর করবেন, কেমনে তার সাথে খেলা করবেন, কেমনে তারে।
কিন্তু কেউ চায় না আমি দেশে থাকি। আমার বোন আম্মা সাদিয়ারে বিয়ে দিব, কেউ আর আম্মা চায় এই বাড়িতে আমার একটা বিল্ডিং দিব।
তোমার
কিন্তু আমার ইচ্ছা কি, শখ কি, আমার মন
এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
এটা কেউ জানতে চায় না।
কোথায় যাবে ও? ফাহিম ভাইয়ের কাছে যাইতে যাবে।
জানো পারো, আজকে আমার মনে হইতেছে প্রবাসীদের কোনো বাড়ি ঘর নাই, তারা আসলে মেহমান।
তোমার সাথে একসাথে আসি খাইব।
মেহমানরা যেমন বেড়াইতে এসে বেশি দিন থাকলে তাদের কোনো দাম থাকে না, তেমনি একজন প্রবাসী দেশে এসে বেশি দিন থাকতে চাইলে তাদের কোনো দাম থাকে না। একজন প্রবাসীরে কেউ ভালোবাসে না, ভালোবাসে তার টাকারে। টাকা যতদিন থাকে ততদিন।
কি রান্না করতেছে? গরুর মাংস। গরুর মাংস রান্না বসাই দিছে। আর এ ছিল ভাত, বড় বড় ট্যাংরা, ডিমওয়ালা ট্যাংরা।
এদিকে রূপাইদা করে দুষ্টমি, ওইদিকে ফাহাদ ফাহিম মাহির করে দুষ্টমি, সবাই ওদের আনন্দ নিয়ে ব্যস্ত আছে। এদিকে লাইট বন্ধ করে তিন খালতো ভাইয়ে নামাজ পড়তেছে। ফাহাদে নামাজ পড়ার সাথে সাথে ফাহিম মাহিরও আসে নামাজ পড়তেছে। আর এদিকে দুপুরে খাওয়ার আয়োজন চলতেছে, গরুর গোস্ত দিয়ে আলু দিয়ে, তারপরে সাগরের ডিমওয়ালা ট্যাংরা দিয়ে ধুন্দুল দিয়ে আসে কলের ডাইল ভাজি। কারণ মাংস যখন রান্না করে বাচ্চারাও ওইগুলো দিয়ে খায়, আর বেশি তরকারি কিছু নেয় না। তাই আমি বলছি অল্প আইটেম তৈরি করো, বেশি আইটেম তৈরি করলে খামাখা নষ্ট হয়। দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন তিন খালতো ভাই মিলে বসছে ক্যারাম খেলার জন্য একটা বিকেলের। আর এটা কি সেমাই? নবাবী। নবাবী সেমাই। এটা কি পায়েস? এ সবাই আসো, নাস্তা খাইতে আসো। এই আইসক্রিম।
খাইয়া দেখ, বয়া খা। এগুলো কি টেবিলে আইবে না সোফাত নিয়ে দিয়ে আইবে?
হ্যাঁ,
এগুলো
নিজে নিজে বানাইছে। হ্যাঁ,
ওইগুলো সোফাত নিয়ে দিয়ে আইবে নাকি টেবিলে আইবে?
একটা করে খাইলে খানা শুধু হ্যাঁ দিলে।
হুম। এ ফ্রাই। হ্যাঁ,
Thank you.
Thank you. রূপাই দে, এখান বসো বসো, এখানে আসো। রূপাই দে, রূপাই দে, এখানে আসো। রূপাই দে, হ্যাঁ রূপাই দে,
আমি ফাইনালি আমার ভিতরে কি আছে?
এখানে জুতে,
মজা ছেলে
কি তো?
এই জুতে, এখানে সব জুতে। তো আসো, নাস্তা খাইতে আসো।
খাইছো?
আস্তে এখানে, ওই ওখানে, ওখানে তোমার নাস্তা এখানে রাখি এসছি। এই হ্যাঁ খাও আইসক্রিম। হুম, এটা নবাবী সেমাই।
আমার দাও।
সবাই মিলেমিশে খাইলে এটাতে বরকত, বুঝছো? মিলেমিশে খাইলে আল্লাহ খুশি হয়। যাও, এটা থাক, এটা আমি এখানে থাকবে।
একটু খাইছে নবাবী সেমাই, খাইছে পিন্নি, অন খাস আইসক্রিম কেন?
আইসক্রিম হ্যাঁ, অনেক মজা।
আইসক্রিম।
কিরে তুই বাড়িতে বই গেছ?
না, এটা মেহেরিমার লাগে।
রূপাই দে, খাইতে পারবে নি?
রূপু নিচে বসো, বোনের সাথে আসি বসো।
ওই বোনের সাথে নিচে বসো। হুজুররা যায় নামাজ পড়তে কেন?
আসসালামু আলাইকুম।
এশার নামাজ পড়তে যায় এখন তারা তিনজনে। হাঁটার রূপাই দে, হাঁটো হাঁটো হাঁটো। ও বাইরে নামাজ পড়তে গেছে। হুম, এশার নামাজ শেষ করে আসি এখন তারা আবার বাইরে হইতেছে ফুচকা খাওয়ার জন্য। মেরি মা কই? মেরি মেরে নিবি? মেরি মেরে নিবি?
না, মেহেরিমা থাকতো না, না থাকবো না,
দে আমি দে।
না থাক থাক।
আমার
হ্যাঁ
না না না।
সবার মন আছে, আমার মেয়ের মন নেই।
তো দত্তির বিনি গেলে।
যা
হ্যাঁ
লিফটে তো ভালো দিছে না কি না না টাটা।
গান করে কামড়া আসতো আসো।
এখন রাত্রে খাওয়ার আয়োজন চলতেছে, তো আমরা রাত্রে খাওয়া শেষ করে নিই।
হ্যালো, ঈদ মুবারক।
তাই
হ্যাঁ।
নর্মাল পানির লাই তো ফিল্টার আছে,
এত ঠান্ডা কাজ পানি।
আমরা খাইতে খাইতে অভ্যস্ত। আপনারাও খান, দেখবেন অভ্যাস হয়ে যাবে।
বাড়িতে আমাদের ঠান্ডা হয়ে যায়।
I get the ball. I.
ইয়া বা আমাকে জানে না, ওকে বা আমাকে উঠছো। আপু চলো না, চলো।
এগুলো
ফাহিম তুমিও বেলচে যাও, দুজনে কামড়া কামড়ি করো কেন ফাহাদের সাথে শুইতে।
দাঁড়াও, ভাই তোমার কাছে যাও। কি রে?
ও মেরি মিস। ওই খুলছে, খুলো খুলো।
চল চল।
আচ্ছা একজন যাও না, একজনের পাশে যাও, একজনের পাশে যাও, দুইজনে কামড়া কামড়ি করে ভাইয়ের সাথে শুইতে কেন?
ফাহিম তুমি
তুমি ফায়দা করো না।
তারা উড়ে চলে যাই, উড়ে চলে যাই।
তোর কি হয়েছে? তুমি বড় হয়ে গেছো, হবে না, তুমি ছোট।
দুজনে কামড়া কামড়ি করে ভাইয়ের সাথে শুইতে।
চিন্তা কি হয়েছে? এটা ঘুমা, এটা ঘুমা।
এখানে ছোট বোনের হাজবেন্ডের জন্য খাওয়া রেডি করে রাখছে, ও আসলেও খাবে।
আমরা কেমন ঘুমাইছি।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদেরকে একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কিছু মূল্যবান মতামত জানিয়ে যাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। তাহলে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্লিজ দয়া করে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।